আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডিসকাউন্ট কিন্তু শুরু হয়ে গেছে শুক্রিয়া বোরকা বাজারে, যেটা হচ্ছে আপনারা অনলি ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের প্রতিটা দুই হাজার টাকার উপরে বোরকায় ডিসকাউন্ট পেয়ে যাবেন দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে পুরো ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। মানে আপনারা কয়দিন পাচ্ছেন? চার দিন। এই চার দিনের মধ্যে অর্ডার করলে কিন্তু আপনি অফার পাবেন দুই, যেটা হচ্ছে দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আসেন, আজকে যে ডিজাইনটা আমাদের স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে আপনাদের সকলের পছন্দের নাহিমা সেটটি। যারা একটু গ্রাউন্ড টাইপের বোরকা পছন্দ করেন আপনারা চাইলে এই বোরকাটা নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এটা সম্পূর্ণ লেসের কাজ করা থাকবে, আর গেটটাও কিন্তু এটার আমাদের চারশো ইঞ্চি গেরের বোরকা যে গেটটা থাকে সেম গেটটাই থাকবে, সেম চারশো ইঞ্চি গেরের মতোই কিন্তু গের, এটা চারশো ইঞ্চি গেরের একটা বোরকা থাকবে, প্লাস লেসটা থাকবে আপনার এখানে কিন্তু লেসের কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। হাতাটা কিন্তু স্পেশাল হাতা দেখেন, হাতে খুব সুন্দরভাবে গণ মেজারমেন্টে কুচি থাকবে। কোয়ালিটির কথা আপনি বলতে হবে না, প্রোডাক্ট যখন আপনার কাছে যাবে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন। আর যে সমস্ত আপুরা বডি ফিটিং করে পড়তে চান আপনাদের জন্য এখানে কিন্তু লুপ দেওয়া আছে, আপনার চাইলে বডি ফিটিং করে পড়তে পারবেন। হাতাটা একটু ক্লোজ করে পড়তে চান চাইলে আপনারা পড়তে পারবেন, হাতায়ও কিন্তু লুপ দেওয়া থাকবে। আর হাতার কপটায় কিন্তু খুব সুন্দরভাবে লেসের কাজ থাকবে, স্পেশাল একটা কপ থাকবে। কুচির মেজারমেন্ট দেখেন খুব সুন্দরভাবে ঘন মেজারমেন্টে কুচি থাকবে। আচ্ছা আসেন, ডিজাইনটা থাকবে আপনার তিনটা তাকে কুচি থাকবে। এই যে আপনার হাফ বডি থেকে খুব সুন্দরভাবে একটা কুচি থাকবে, নিচে আরও একটা থাকবে, টোটাল তিনটা প্যানেল থাকবে। তিনটা প্যানেলে লেসের কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। যেই এই বোরকাটা পরেন, সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের কালেকশন হিসেবে চাইলে এই বোরকাটা নিতে পারেন। সবাই তো আর ড্রেস পরে বাইরে বের হন না, অনেকে বোরকা পরে বের হন। খুব সুন্দর একটা কালেকশন নাহিমা সেট ভার্সন ওয়ান, আপনারা চাইলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটা আছে হেনা সেট, যেটা হচ্ছে আলাদা কোটি সিস্টেমের, চাইলে ওইটাও পারচেস করতে পারবেন। ওইটা ওইটাতে কিন্তু আমি ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে মূলত আপনাদেরকে আপডেট দেওয়া। ডিসকাউন্ট কিন্তু কেউ মিস করবেন না, আঠাইশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট অফার মিস করা যাবে না। তো এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।